আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকে আমাদের আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা।
আমি কিন্তু গরুকে সিটেও বসাই নাই, আমি গেছি ওখানে, তো আমার সাথে গাড়িটাতে পিছনে জায়গাটা খালি আছে, আমি জাস্ট নিয়ে আসছি।
সরকারি গাড়িতে এলো উপজেলা নির্বাহী কর্মকর্তার কোরবানির গরু। এ নিয়ে ব্যাপক সমালোচনার ঝড় বইছে। সচেতন মহলও নড়ে চড়ে বসেছে। যে গাড়ি ব্যবহার করা হয় সরকারি কাজে, সে গাড়িতেই উঠানো হয়েছে কোরবানির গরু। এ যেন মামাবাড়ির আবদার।
ভাড়া কত করে নিচ্ছেন? 700?
না না না, 384 টাকা মধুপুরে ভাড়া, আর মধুপুর থেকে ধনবাড়ি 20 টাকা, তো 400 টাকা।
কত করে নেওয়ার কথা? আপনার লোকজন তো ওখানে 700 করে ভাড়া নিচ্ছে।
না, আমাদের এখান থেকে
আমার সামনে বিনিময়ের একটা বাস 700 করে ভাড়া নিয়ে চলে গেল।
এখানে আসে নাই।
পিনাকি ভট্টাচার্যের চাপে টোটাল bnp একদম তটস্থ, মানে এক bnp টুটি চেপে ধরেছেন একজন ব্যক্তি, তিনি পিনাকি ভট্টাচার্য। তার হাজার হাজার লোকজনের মাধ্যমে কোনো অ্যাক্টিভিজম করিয়েও নয়, একমাত্র তার ভিডিওর মাধ্যমে তিনি টোটাল bnp কে অস্থির করে তুলেছেন।
সরকারি গাড়িতে গরু তুলতে দেখে উৎসুক জনতাও ভিড় জমিয়েছেন, এমন অভিযোগ উঠেছে নাটোরের বাগাতিপাড়া উপজেলা নির্বাহী কর্মকর্তা হামিম তাবাসসুম প্রভার বিরুদ্ধে।
bnp ঘুমাতে পারছে না, bnp র ন্যারেটিভগুলো খেয়ে দিচ্ছেন। দেখেন,
হঠাৎ করেই দীর্ঘদিন যাবৎ প্রায় 10 মাস যাবৎ দলের এক সময় ব্লুটুথ ম্যান, সারাদিন রাত লাইট ক্যামেরা অ্যাকশন, গণমাধ্যমে বিবৃতি, এগুলো থেকে দূরে থাকা ওবায়দুল কাদের হঠাৎ করেই একটা লারা দিয়েছেন। তো কেউ কেউ বলছেন যে এই লারাটার আসলে কারণ কি? কোনো গ্রিন সিগন্যাল, অথবা রাজনীতিতে আবারও ফিরে আসার ইচ্ছা, অথবা আওয়ামী লীগকে পুনর্গঠিত করার ইচ্ছা, নাকি আওয়াজ তুললেন, কোনটা আসলে মেইন কথা? তবে
কোনো কপি নাই?
স্যার স্যার, এই যে মুরব্বীরে পাইছি আমি, দেখে গেছি, এই মুরব্বীরে এনেছিলেন বিনিময় কাউন্টারে।
কি আঙ্কেল বলেন, আপনি কত করে টিকিট বিক্রি করতেছেন?
এই 380 টাকা।
আপনি তো বললেন 400।
384 টাকা হলো মধুপুরে ভাড়া, আর ওখান থেকে 10-20 টাকা ধনবাড়ি 400।
হ্যাঁ, কত করে বিক্রি করতেছেন?
হ্যাঁ, আমরা ওই যে 400 পর্যন্ত নেওয়া হয় আর কি, তো 380 আমরা কাউন্টারতে দিলে 380 টাকা রাখি।
এই যে বুলু, dr yunus তাকে খ্রিস্টান ছিল, তো পিনাকি ধরে যে একদম একদম সাইজ করে দিয়েছে যে এটা পিওরলি রয়ের কথায় এই বুলু, বরকতুল্লাহ বুলু এটা বলেছে, বা তিনি ভারতের দালাল। আর এই যে দুদু, এই দুদুকেও ধরেছেন। দুদু
তো এতদিন পরে হঠাৎ করে আন্তর্জাতিক গণমাধ্যমকে সাক্ষাৎকার দেওয়া নিয়ে কেউ কেউ বলছেন যে কোথাও কোনো গ্রিন সিগন্যাল আসলো কিনা, অথবা আওয়ামী লীগ নতুন কোনো পরিকল্পনা করছে কিনা। অবশ্যই করছে।
পিনাকি যাদেরকে ধরছেন তাদের বিরুদ্ধে এখন bnp সাংগঠনিক ব্যবস্থা নিচ্ছে।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। দূর দূরান্ত দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই ভিডিওটি দেখার জন্য ক্লিক করছেন তাদেরকে আজকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আপনারা কে কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই সাথে আপনারা ভিডিওর শিরোনাম দেখে বুঝতে পারছেন আজকের এই পবিত্র দিনে, পবিত্র ঈদুল আজহার দিনে আজকের এই ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। এজন্য সবাইকে একটিমাত্র অনুরোধ করব, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত যতটুকুই দেখেন মনোযোগ সহকারে দেখবেন। সেই সাথে আরেকটি কথা আপনাদেরকে জানিয়ে রাখি, আপনি যদি এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ দয়া করে ভালোবেসে এখনই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী আরও আলোচিত আপডেট সংবাদ পাওয়ার জন্য। তো দর্শক চলুন আর বেশি দেরি না করে এখনই আমরা ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ধারাবাহিকভাবে শুরু থেকে শেষ পর্যন্ত এই গুরুত্বপূর্ণ নিউজটি দেখে আসি মনোযোগ সহকারে।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকে আমাদের আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা। তো অনেকদিন পরে নানান তথ্য উপাত্ত ফেসবুকে আসছে। সর্বশেষ দেখছিলাম যে ওবায়দুল কাদের সাহেব তিনি মারা গেছেন। তো ফাটাকেষ্ট ওরফে ওবায়দুল কাদের তিনি মারা যাননি, এই খবর ইতিমধ্যে জেনেছেন। তবে আমাদের খবরের প্রসঙ্গটা একটু ভিন্ন। হঠাৎ করেই দীর্ঘদিন যাবৎ প্রায় 10 মাস যাবৎ দলের এক সময়ের ব্লুটুথ ম্যান, সারাদিন রাত লাইট ক্যামেরা অ্যাকশন, গণমাধ্যমে বিবৃতি, এগুলো থেকে দূরে থাকা ওবায়দুল কাদের হঠাৎ করেই একটা লাড়া দিয়েছেন। তো কেউ কেউ বলছেন যে এই লাড়াটার আসলে কারণ কি? কোনো গ্রিন সিগন্যাল অথবা রাজনীতিতে আবারও ফিরে আসার ইচ্ছা, অথবা আওয়ামী লীগকে পুনর্গঠিত করার ইচ্ছা, নাকি আওয়াজ তুললেন, কোনটা আসলে মেইন কথা? তবে বক্তব্যের মধ্যে অনেক কিছুই প্রাসঙ্গিকতা তুলে ধরেছে। তো এতদিন পরে হঠাৎ করে আন্তর্জাতিক গণমাধ্যমকে সাক্ষাৎকার দেওয়া নিয়ে কেউ কেউ বলছেন যে কোথাও কোনো গ্রিন সিগন্যাল আসলো কিনা, অথবা আওয়ামী লীগ নতুন কোনো পরিকল্পনা করছে কিনা। অবশ্যই করছে। আওয়ামী লীগ সরকারের ভুল, মানে গেল 10 মাস যাবৎ সারা বাংলাদেশের মানুষের বা রাজনৈতিক দলগুলোর একটা প্রধান বক্তব্য যে আওয়ামী লীগ জুলাই আগস্টের ঘটনার জন্য তারা ভুল বা ক্ষমা চায়নি, এটা যে ভুল হয়েছে সেটা স্বীকার করে ক্ষমা চায়নি। তবে গত 10 মাসের প্রেক্ষাপটে এখানে যা যা আসছে পলিটিক্যালি, এটা যে সরকার পতনের আন্দোলন ছিল এটা স্পষ্ট মেটিকুলাসলি ডিজাইন ছিল, এই জায়গাটাকে ধরে রাখছে আওয়ামী লীগ। আওয়ামী লীগের বক্তব্য হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি নিজে বলছেন যে এটা একটা মেটিকুলাস ডিজাইনড প্ল্যান ছিল। আওয়ামী লীগ সরকারের পতনের পেছনের মাহফুজ হচ্ছে সেটার মাস্টার মাইন্ড। ইভেন জামাতও বলছে এটা কোনো কোটা টোটার আন্দোলন ছিল না। জামাতের এক নেতার বক্তব্য ভাইরাল যে এটা ছিলই, জামাত তারা দীর্ঘদিন যাবৎ পরিকল্পনা করে সরকারকে ফেলে দেওয়ার জন্য নানান পরিকল্পনা করেছে। এর মাঝখানে এই যে আমি যে কথাগুলো বলছি এগুলো রাজনৈতিক এবং জনগণের অনেকেরই মনের ভাষা। আওয়ামী লীগ সরকারের ভুল প্রসঙ্গে ওবায়দুল কাদের বলছেন, আমরা যখন দেশে এসে রাজনৈতিক কর্মকাণ্ড চালানোর পরিবেশ পাব দেশে এসে, তখন ক্ষমা চাওয়া, ভুল স্বীকার করা বা অনুশোচনার বিষয় আসবে। বিবিসিকে দেওয়া, আন্তর্জাতিক গণমাধ্যম বিবিসি বাংলাকে দেওয়া এক সাক্ষাৎকারে আপনার কলকাতায় অবস্থানরত ওবায়দুল কাদের তিনি দাবি করছেন জুলাই গণঅভ্যুত্থানের পর তিনি বাসা বদল করে আত্মগোপনে ছিলেন। শেষ পর্যন্ত গত বছর নভেম্বরে নিরাপদে তিনি দেশ ছেড়েছেন। ছাত্রদের সেই আন্দোলনে নিজেদের কিছু ভুল এবং পরিস্থিতি নিয়ে তাদের মধ্যেও আলোচনা রয়েছে বলে উল্লেখ করেন। একই সঙ্গে তার বক্তব্য, তাদের সরকারের পতনের আন্দোলনকে গণ অভ্যুত্থান বলে সঠিক হবে না, এতে উত্থান হয়েছে সাম্প্রদায়িক শক্তির। পতনের আভাস কি পেয়েছিলেন সাংবাদিকের প্রশ্ন ছিল।
তার বক্তব্য যে তিনি সেদিন ঢাকামুখী মিছিলের খবর পান, সংসদ ভবন এলাকাতেই অন্য একটি বাড়িতে গিয়ে আশ্রয় নেন। রাজপথের পরিস্থিতি দেখে বাসভবন থেকে সরে পড়ার বিষয়টা যে অনুধাবন করতে হলো সেটা কাদের প্রকাশ করেছে। সো মার্কেটে এখন নানান ধরনের অবস্থান, এনসিপির বিভিন্ন কর্মকাণ্ডেও সাধারণ মানুষের মধ্যে, ছাত্রদের মধ্যে চিন্তা ভাবনা আসছে, এটাও একটা পরিকল্পিত কাহিনী ছিল। কিন্তু যত কিছুই বলা হোক, জুলাই আগস্টে যে মানুষগুলো মারা গেছে এটার দায়ভার আওয়ামী লীগকে নিতেই হবে, কারণ তারা স্বাধীন দেশের জনগণের উপর এই ধরনের হত্যা যে বা যে কর্মকাণ্ড চালিয়েছে সেটার জন্য তাদেরকে বিচারের মুখোমুখি হতে হবে, এটা তো নিশ্চিত। অলরেডি ট্রাইব্যুনাল গঠন হয়েছে। যাই হোক, তো এখানে বিভিন্ন বর্ণনার এক পর্যায়ে তার বক্তব্য যে এই যে এখন তাদেরকে ক্ষমা চাওয়ার বিষয়টা যেটা বা জনগণের যে দাবি, এই মুহূর্তে আওয়ামী লীগ কি ক্ষমা চাইবে কিনা, তার স্পষ্ট বক্তব্য যে আওয়ামী লীগ মনে করছে যে এখন তারা দেশে নাই, বিদেশ থেকে তারা রাজনীতি ওইভাবে করছেও না, যখন দেশে আসবে রাজনীতি করার সুযোগ পাবে বা রাজনীতি করবে, তখন জনগণের সামনে এই জুলাই আগস্টে কি ভুল হয়েছিল বা অন্যায় হয়েছিল বা ক্ষমা চাইবে কি চাইবে না, ওইটা তখনকার প্রেক্ষাপট। তার মানে এখন ক্ষমা চাইবে না। প্রকাশ্যে যখন রাজনীতি বন্ধ হয়, সংগঠন হিসেবে আপাতত নিষিদ্ধ নির্দিষ্ট সময় পর্যন্ত, সো গোপনে তারা তাদের রাজনৈতিক কর্মকাণ্ড চালাবে। তবে সরকার এই ব্যাপারে খুবই সচেতন যে দেশের জন্য যে কোনো অরাজক পরিস্থিতি তৈরি না হয়, এটা ব্যাপারে সরকার খুবই কনসার্ন করছে। দেখা যাক ওবায়দুল কাদেরের বক্তব্যে রাজনৈতিক দলগুলোর আবার পাল্টা প্রতিক্রিয়া কি হয়। ভালো থাকুন।
আমি কিন্তু গরুকে সিটিও বসাই নাই, আমি গেছি ওখানে, তো আমার সাথে গাড়িটাতে পিছনে জায়গাটা খালি আছে, আমি জাস্ট নিয়ে আসছি।
সরকারি গাড়িতে এলো উপজেলা নির্বাহী কর্মকর্তার কোরবানির গরু। এ নিয়ে ব্যাপক সমালোচনার ঝড় বইছে। সচেতন মহলও নড়ে চড়ে বসেছে। যে গাড়ি ব্যবহার করা হয় সরকারি কাজে, সে গাড়িতেই উঠানো হয়েছে কোরবানির গরু। এ যেন মামা বাড়ির আবদার।
আমি যেহেতু ছুটি পাই নাই, আমার স্টেশনে কুরবানির ঈদ করা লাগবে, তো আমার বাগাতি পাড়ায় কোনো হাট নাই, তো আমাকে রাজশাহী থেকে কিনতে হচ্ছে। তো আমি যেহেতু আজকে মিটিং এ গেছি, আমি এসিল্যান্ডের গাড়িটা নিয়ে গেছি, যেহেতু আমার এসিল্যান্ড না, আমি এসিল্যান্ডের চার্জেই আছি। তো আমি জাস্ট আসার সময় যে গরুটা কেনা হয়েছে আমার গাড়ি পেছনে নিয়ে একটা নিয়ে আসছি। আমি গেছি ওখানে, তো আমার সাথে গাড়িটাতে পিছনে জায়গাটা খালি আছে, আমি জাস্ট নিয়ে আসছি। সে আমার গাড়িটাও সে নোংরা করে নাই, এটা অনিয়ম সেটাও কোথাও নাই। আমি যেহেতু সরকারি কাজে গেছি এবং আমি যেহেতু সরকারি সময়ের মধ্যেই আবার ব্যাক করছি এবং জাস্ট একটা ইয়ে পরিবহন করছি, এবং সেখানে আমি না পশুর কোনো ইয়ে করছি না আমার গাড়ির পিছনে ওখানে কি নিবো, এটা কিন্তু কোনো ফিক্স কিছু লেখা নাই।
৫ জুন রাজশাহীর নাওদাপাড়া এলাকার সিটি হাট থেকে ওই কোরবানির গরুটি কিনে বাগাতিপাড়ায় নিয়ে আসা হয়। হামিম তাবাসসুম প্রভা বাগাতিপাড়া ইউএনও এবং একই উপজেলার সহকারী কমিশনারের অতিরিক্ত দায়িত্ব পালন করছেন। এর আগে রাজশাহী বিভাগীয় কমিশনারের কার্যালয়ে আম কেনাবেচার সময় আড়তদারদের বাড়তি ওজন নেয়া নিয়ে একটি সভা ছিল। সেই সভায় যোগদান করতে বাগাতিপাড়া থেকে সহকারী কমিশনারের ডাবল কেবিন পিকআপ নিয়ে রাজশাহী যান ইউএনও হামিম তাবাসসুম প্রভা। সভা শেষে রাজশাহীর সিটি হাটে কোরবানির জন্য একটি গরু কিনেন। পরে সেই গরু গাড়ির পেছনের কেবিনে তোলা হয়, সামনের কেবিনে ইউএনও বসে বাগাতিপাড়ায় ফেরেন। তবে নাটোরের অতিরিক্ত বিভাগীয় কমিশনার মোহাম্মদ হাবিবুর রহমান বলেন, আমাদের নজরে এসেছে, এটা ঠিক হয়নি।
বলছেন বোধহয় ডিসি সাহেব জানে, সবাই জানে, রাষ্ট্র হয়ে গেছে। আমাদের হচ্ছে ঠিক হয়নি, কাজটি ঠিক হয়নি। হ্যাঁ, thank you.
হ্যাঁ।
পিনাকি ভট্টাচার্যের চাপে টোটাল bnp একদম তটস্থ। মানে এক bnp টুটি চেপে ধরেছেন একজন ব্যক্তি, তিনি পিনাকি ভট্টাচার্য। তার হাজার হাজার লোকজনের মাধ্যমে কোনো অ্যাক্টিভিজম করিয়েও নয়, একমাত্র তার ভিডিওর মাধ্যমে তিনি টোটাল bnp কে অস্থির করে তুলেছেন। bnp ঘুমাতে পারছে না, bnp র ন্যারেটিভ গুলো খেয়ে দিচ্ছেন। দেখেন, আমরা তো বলি bnp র চাঁদাবাজির বিরুদ্ধে, bnp র সন্ত্রাসী বা হত্যার রাজনীতি এগুলোর বিরুদ্ধে, অথবা সাময়িক এই যে ভারতের দালালি করছে এগুলোর বিরুদ্ধে। আর পিনাকি bnp কে ধরেছেন সেই জিয়াউর রহমানের আমল থেকে, এমনকি মোগল আমলের সাথে রিলেট করে bnp কে খেয়ে দিচ্ছেন। bnp র হিস্ট্রিক্যাল ন্যারেটিভেরও কোনো জায়গা রাখছে না। জিয়াউর রহমানের ব্র্যান্ডিং নিয়ে পিনাকি প্রশ্ন তুলেছেন যে জিয়াউর রহমানকে bnp কি বানিয়েছে মুক্তিযোদ্ধা হিসেবে, অথচ তাকে অন্যভাবে ব্র্যান্ডিং করা যেত। হ্যাঁ, মুক্তিযোদ্ধা সেক্টর কমান্ডার জিয়াউর রহমান হিসেবে যদি তাকে প্রাইম পরিচয়টা দেওয়া হয়, এর মানে শেখ মুজিবের কর্মচারী। কারণ জিয়াউর রহমান কখনোই তো শেখ মুজিবের উপরে তার উঠতে পারবে না মুক্তিযোদ্ধা হিসেবে, এটা তো আর সম্ভব না। যেমন যদি স্বাধীনতার ঘোষক এটাকেই মুখ্য করা হয়, তাহলে স্বাধীনতার ঘোষক কার পক্ষ থেকে? শেখ মুজিবের পক্ষ থেকে। আমার বিষয়টা এরকম যে শেখ মুজিব প্রিন্সিপাল আর ঘোষণা দিয়ে দিয়েছে দপ্তরি। এরকম হিস্ট্রিক্যালি bnp কে ধরেছে, হিস্ট্রিক্যাল ন্যারেটিভ খেয়ে দিয়েছে, bnp র মৌলিক ন্যারেটিভ একদম পিনাকি পাল্টা যে অল্টারনেটিভ হাইপোথিসিস তৈরি করেছে, এটার কোনো কাউন্টার থিসিস, অ্যান্টিথিসিস bnp র পক্ষে দেওয়া সম্ভব নয়, দিতে পারেনি। এই কাজ করে ব্যক্তি টু ব্যক্তি bnp নেতাদের জয় বাংলা করে দিচ্ছে এবং এরা বুঝবে যে মজা কাকে বলে। এখন তো জনগণ যতই গালাগালি করুক বা জনগণ যে পারসেপশন রাখুক, এগুলোতে কিছু আসে যায় না। কিন্তু যখন সত্যিকার অর্থে সুষ্ঠু নির্বাচন আসবে, তখন এই পিনাকিদের ভিডিওর প্রভাব কত প্রকার কি কি bnp হারে হারে টের পাবে। যেমন আমি this is my prediction. দেখেন, অনেক সময় নির্বাচনে অঘটন ঘটে না, যেমন শেখ হাসিনা তো পরাজিত হয়েছেন সাদেক হোসেন খোকার কাছে, আরো এর চাইতে অগুরুত্বপূর্ণ নেতার কাছে, ইয়াংদের কাছে পরাজিত হয়েছেন শেখ হাসিনা ঢাকায়। মানে এরকম হেভিওয়েট প্রার্থীরা পরাজিত হয়, এটা নির্বাচনে আছে। অথবা 2008 সালের নির্বাচনে সেই ব্যারিস্টার মওদুদ আহমেদরা বা অনেকেই তো পরাজিত হয়েছেন, আপনারা জানেন। তো এখানে আপনারা দেখবেন আগামী নির্বাচনে মির্জা আব্বাস জিততে পারবেন না। কেন জিততে পারবেন না? ওই পিনাকির ভিডিওর কারণে। মির্জা আব্বাসের ভোটারদের কাছে, সবার কাছে মেসেজ পৌঁছে যাবে যে মির্জা আব্বাস দুর্নীতিবাজ, তিনি অসৎ। মির্জা আব্বাস বলতে যাকে বুঝেন A to Z, পা থেকে মাথা পর্যন্ত সব দুর্নীতি। মানে টোটাল bnp কে এক পিনাকি এক একটা এপিসোডে খেয়ে দিচ্ছেন। তা খেয়ে কেমন দিচ্ছেন এটা বুঝবেন নির্বাচন আসলে। তো দর্শক, শুধু এটা না, পিনাকি যাদেরকে ধরছেন তাদের বিরুদ্ধে এখন bnp সাংগঠনিক ব্যবস্থা নিচ্ছে। এই যে বুলু, dr yunus তাকে খ্রিস্টান ছিল, তো পিনাকি ধরেছে একদম একদম সাইজ করে দিয়েছে যে এটা পিওরলি রয়ের কথায় এই বুলু, বরকতুল্লাহ বুলু এটা বলেছে, বা তিনি ভারতের দালাল।
এটা প্রমাণ করে দিয়েছেন। আর এই যে দুদু, এই দুদুকেও ধরেছেন। দুদুকে আলাদাভাবে না ধরলেও বিভিন্ন এপিসোডের মধ্যে দুদুর যে কথাবার্তা বেফাস বা ইন্ডিয়ান কথাবার্তা, এটা ভালোভাবেই পিনাকি ধরিয়ে দিয়েছেন, যার ফলে bnp এখন পিনাকির ভয়ে চাপে তটস্থ হয়ে চিন্তা করছে যে না, এই দুদু এবং বুলুকে থামাতে হবে। পিনাকি বলে দিয়েছে এদেরকে না থামালে কিন্তু আপনাদের খবর আছে, এবং আলটিমেটাম দিয়েছে এই বুলুকে যে এই লাস্ট বার বলছে ভালো হয়ে যায়, নইলে কিন্তু জাউরার জাউরা সিল মেরে দেবে। তা জাউরার জাউরা সিলটা হাতে নিয়েও পিনাকি মারলেন না বুলুকে, মানে আরেকবার সুযোগ দিয়েছেন। তা আমার মনে হয় এই আলটিমেটাম বা এই সুযোগ দেয় এটা bnp গ্রহণ করেছে। আমার দেশের খবর, বুলু ও দুদুকে চিঠি দিয়ে সতর্ক করলো bnp. এর মানে বুলু দুদু যা বলছে, পিনাকি যেগুলো সমালোচনা করছে, bnp সেটা মেনে নিয়েছে। তাদেরকে সতর্ক করেছে যে ফাজলামি বাদ দেন, এই খ্রিস্টান খ্রিস্টান বলে এগুলো বাদ দেন, গণদোলাই খেতে হবে। নিজের রাজনীতি, নির্বাচন, ভোট এগুলো তো শেষ করেছেন, এখন bnp কে ডুবাচ্ছেন আপনারা। অতএব এই দুদুর এই যে থুতু কিংবা যদিও এইসব ব্যাপারেও কথাবার্তার অ্যাসাইনমেন্ট তারেক রহমানই দিয়েছেন তাদেরকে, এখন চিঠিও দিচ্ছে তারেক রহমানের কথায়, মানে এগুলোর মেকানিজম তাহলে পিনাকির হাতে। তারেক রহমানের কথায় বুলু দুদুরা এইসব কাজ করেছে, এখন তারা আবার শোকজ খাচ্ছেন। এটা ওই পিনাকি ধরেছেন বলে, পিনাকি না ধরলে এই শোকজ হতো না, আমি নিশ্চিত।
দর্শক বন্ধুরা, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত এই গুরুত্বপূর্ণ নিউজটি দেখার জন্য। পরিশেষে এই ভিডিও সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। সেই সাথে আপনাদেরকে অনুরোধ করে বলছি, আপনি যদি এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ দয়া করে ভালোবেসে এখনই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী আরও আলোচিত আপডেট সংবাদ পাওয়ার জন্য। সর্বদা আপনার এবং আপনার পরিবারের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।